আপনি একদম সঠিক ভিডিওটিতে ক্লিক করেছেন। আজ আমি জানাবো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এই বারোমাসি থাই পিঙ্ক কাঁঠাল গাছ সম্পর্কে কিছু ভালো মন্দ কথা। বন্ধুরা, এই জাতের কাঁঠাল চারা রোপণ করবেন না, আর যদি রোপণ করেন তবে কারা রোপণ করবেন, এই জাতের চারা কোথায় পাবেন, এর দাম কত, সত্যিই কি এই জাতের কাঁঠাল বারো মাস ফল দেয়, পাকা খেতে কেমন, এঁচোড়ে খেতে কেমন, ইত্যাদি ইত্যাদি অনেক কথা। দেখুন বন্ধুরা, আমার নিজের হাতে রোপণ করা মাত্র তিন বছরের গাছে কিভাবে কাঁঠাল ধরেছে। বেশ ভালো একটি বিদেশি জাতের কাঁঠাল। আমাদের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের জলবায়ুতে এই জাতের কাঁঠাল বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। আপনারা কমপক্ষে এই বারোমাসি থাই পিঙ্ক জাতের একটি গাছ বাড়িতে রোপণ করতে ভুলবেন না। বারোমাসি থাই পিঙ্ক অথবা Vietnam super early jackfruit নামেও অনেকে বলে থাকে। এই চারা আপনারা বন্ধুরা বিশ্বস্ত নার্সারি থেকে সংগ্রহ করবেন। আর যদি ছোটোখাটো জায়গা থেকে সংগ্রহ করেন তাহলে ঠকবার ভয় অনেকটা বেশি থাকে। আর এই চারা আমার কাছে রয়েছে, আপনারা চাইলে আমার থেকেও আপনারা এই চারা সংগ্রহ করতে পারেন। চলুন একবার সেই চারার ছবি আপনাদের একবার দেখিয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, সেই বিখ্যাত কাঁঠাল চারা আপনাদের জন্যই আমি বড় করে রেখেছি। সময় লাগে। অনেক বন্ধুরাই জানতে চেয়ে থাকে, ভাই এই জাতের কাঁঠাল কি সত্যিই বারো মাস ফল দেয়? আমি বলবো হ্যাঁ ভাই, সত্যিই বারো মাস ফল দেয়। তবে এর কিছু নিয়ম রীতি রয়েছে যেগুলি আপনাদের জানানো খুবই প্রয়োজন। বন্ধুরা, প্রথম বৎসর যেবার আপনি রোপণ করবেন সেই বৎসর সিজনাল টাইমে আপনি কাঁঠাল পাবেন। তার পরের বৎসর আপনি দুই থেকে তিন মাস অ্যাডভান্স কাঁঠাল পাবেন এবং তার পরের বছর আপনি ছ মাস অ্যাডভান্স কাঁঠাল পাবেন। এইভাবে অ্যাডভান্স হতে হতে তিন থেকে চার বছরের মধ্যে আপনার গাছে বারো মাস ফল দেবে। এবার জানাই এই জাতের কাঁঠাল চারা কারা রোপণ করবেন না আর কারা রোপণ করবেন। বন্ধুরা, যারা এঁচোড় খেতে ভালোবাসেন তাদের জন্য এই কাঁঠাল আমি বলবো বিশ্ব সেরা কাঁঠাল। আমি যতবার এই কাঁঠাল এঁচোড় চিংড়ি খেয়েছি আমার মন প্রাণ ভরে গেছে। অপূর্ব সুন্দর স্বাদ, ভোলা যায় না। আর যে সকল বন্ধুরা পাকা কাঁঠাল খেতে ভালোবাসেন তারা এই জাতের কাঁঠাল গাছ রোপণ করবেন না।
এই কাঁঠাল সঠিকভাবে পাকতে চায় না, আর পাকা কাঁঠাল খেতে একদমই জঘন্য। পাকা কাঁঠাল খেলে আপনার বমি বমি ভাবও লাগতে পারে। বন্ধুরা, এই জাতের পাকা কাঁঠাল খেলে আপনার মুখের স্বাদ সারাদিনের জন্য নষ্ট হয়ে যাবে, আপনার কিছুই খেতে মন চাইবে না। বন্ধুরা, কথাগুলি আজ আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে জানালাম। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।